ফিরে এলাম বিরতির পর। এবার একটু চোখ রাখবো হরিয়ানার দিকে। সামনেই হরিয়ানার নির্বাচন এবং হরিয়ানা নির্বাচনের আগেই আপ বিধায়কের বাড়িতে ইডির হানা। এর আগেও সেই বিধায়কের বাড়িতে, আপ বিধায়ক আমানতুল্লাহর বাড়িতে ইডির হানা হয়েছে এবং একাধিকবার তার বাড়িতে ইডির হানা হয়েছে। বর্তমানে ঠিক কি পরিস্থিতি রয়েছে আমরা একবার জানবো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, ঠিক কি কারণে এই ইডির হানা এবং বর্তমানে পরিস্থিতি ঠিক কিরকম?
দেখো, আপ বিধায়কের বাড়িতে আজকে তোমার হচ্ছে আমানতুল্লাহ তার বিধায়কের বাড়িতে তোমার হচ্ছে ইডির হানা হয়েছে এবং ইডির হানা ইডির হানা হয়েছে। সেই ইডির হানার প্রসঙ্গে আমানতুল্লাহ যেটা জানিয়েছে যে তার বাড়িতে ফের ইডির হানা হয়েছে এবং তাকে গ্রেপ্তার করার জন্যই ইডি এই হানা দিয়েছে বলে মূলত অভিযোগ করা হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে তখন যখন তার বাড়িতে আজকে ইডির আধিকারিকরা যখন যান সেই সময় তিনি প্রশ্ন তোলেন কেন আপনার বাড়িতে এসছেন। আর্থিক দুর্নীতি মামলায় মূলত তাকে জিজ্ঞাসাবাদ করার জন্যই তার বাড়িতে ইডির কর্তারা এসেছিল। তবে তিনি প্রথমের দিকে বাড়ির দরজা খুলতে চাননি, তাই বাড়ির দরজার ভিতর থেকেই তিনি ইডির গোয়েন্দাদের সঙ্গে কথা বলেছেন এবং এই মুহূর্তে তার বাড়ির দরজা খোলা সম্ভব নয় বলে তিনি জানিয়েছেন। ইডির আধিকারিকরা বরঞ্চ জানিয়েছেন তার বাড়িতে তল্লাশি করতে চায়, কিন্তু তার ভিতরে যে ওয়াইফ ছিল তিনি প্রশ্ন তোলেন যে এর আগেও একাধিকবার তার বাড়িতে ইডির হানা হয়েছে, তার বাড়িতে তল্লাশি হয়েছে, তাহলে নতুন করে তারা কি তল্লাশি চালাবেন এই তিন ক্যামেরার ফ্ল্যাটে, সেটা নিয়েও তিনি প্রশ্ন সেটা নিয়েও তিনি প্রশ্ন তুলেছেন। তারপরই তারপরই যেটা প্রশ্ন উঠেছে যে ইডির এই যে এই যে হানা চলছে এবং ইডির হানা নিয়ে তাকে গ্রেপ্তার করা হতে পারে, পাল্টা ইডির আধিকারিকরা তাকে প্রশ্ন করেন যে আমরা তল্লাশি চালাতে এসেছি, কিন্তু আপনি কেন ভেবে নিচ্ছেন যে আপনার বাড়িতে ইডির হানা হবে। এরপরে দরজা খোলেনি, তারপরে ইডির আধিকারিকরা দরজাতে দাঁড়িয়েছিল, তারপর ইডির আধিকারিকরা সেখান থেকে চলে যান। রহমতুল্লাহ তিনি ইডির আধিকারিকদের বলেন আপনাদের আমরা কোর্টে বুঝে নেব, কোর্টে আপনাদের সঙ্গে দেখা হবে। তারপর ইডির আধিকারিকদের আধিকারিকরা হয়তো একটা দরজার সামনে একটা নোটিশ হয়তো বিকেলের দিকে ঝোলাতে পারে, কারণ কেন্দ্রীয় এজেন্সি বা কোনো যে কোনো স্টেট এজেন্সি বা পুলিশ তার তল্লাশি অভিযানে বাধা দানের ও বাধা দানের অধিকার কিন্তু কারুর নেই এবং সেটা যদি করে তাহলে সেটা কিন্তু পুরোপুরি বেআইনি। এই বেআইনি কাজ করার জন্য কিন্তু তার বিরুদ্ধে এবার কিন্তু ইডির আধিকারিকরা একতরফা ব্যবস্থা কিন্তু নিতে পারে। সেই জায়গা থেকে আজকে ইডির যে ইডির আধিকারিকদের এই যে তোমার হচ্ছে তল্লাশি অভিযান চালাতে দিল না, সেটা কিন্তু এক প্রকার ফাপড়ই পড়তে পারে আমানতুল্লাহ। এবং সেই সঙ্গে তোমার হচ্ছে আর্থিক দুর্নীতি দমনের যে মামলা, সেই আর্থিক দুর্নীতি মামলায় কিন্তু আরো বড় বিপদে পড়তে পারে তিনি, এমনটাই মনে করা হচ্ছে। তবে মনীষ সিসোদিয়া ইতিমধ্যেই বিষয়টি নিয়ে টুইট করেছেন। তিনি যেটা জানিয়েছেন যে তাকে হেনস্থা করার জন্য এসেছিল, আপ বিধায়কদের হেনস্থা করার জন্যই ইডির আধিকারিকরা সক্রিয় এবং বিষয়টি নিয়ে বিজেপি রাজনীতি করছে বলে মূলত অভিযোগ অভিযোগ করেন। সেই অভিযোগের সত্যতা, সেই অভিযোগ নিয়ে এখন আপ বিধায়ক আমানতুল্লাহ তিনি কি বলেন এখন সেটাই মূলত দেখার বিষয়।
একেবারে ধন্যবাদ নীল, আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক, তিনি একদম বিস্তারিত গোটা পরিস্থিতি বিশ্লেষণ করলেন। তিনি জানাচ্ছিলেন, যেমনটা জানা যাচ্ছে যে তাহলে আমানতুল্লাহর বাড়িতে যে তল্লাশি চলছে মূলত তাকে গ্রেফতার করার উদ্দেশ্যেই কিন্তু ইডির এই তল্লাশি, এমনটাই জানা যাচ্ছে। পাশাপাশি আমানতুল্লাহর বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ আসছে, কিন্তু তিনি তার ইডির যে কাজ রয়েছে সেই কাজে বা সেই তল্লাশিতে তদন্তে সহযোগিতা করছেন না, এমনটাই কিন্তু অভিযোগ আসছে ইডির তরফে। ফিরে আসছে একটি ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন।